আমি ওদিকে খাইছি।
দেখি কালো জাম।
কালো জাম, কালো জাম আমার ভালো লাগে। মালাই চা না? আসসালামু আলাইকুম, শুভ সকাল ঢাকা শহর। ঢাকা শহর থেকে ব্লগ শুরু করলাম বছরের প্রথম দিনে। তো এখন ঢাকায় আছি আলহামদুলিল্লাহ। তো এই যে সকালবেলা বের হয়েছি, সকাল ঠিক না, এখন 10:30টার মতো বাজে। তো এখন যাব হলো নাস্তা করতে, নাস্তা করবো এখন। আর প্রচুর ঠান্ডা, এই যে কম্বল পরে নিছি, অনেক ঠান্ডা, অনেক বাতাস আর কি। আর রোদ উঠছে অবশ্য আজকে, ভালোই লাগতেছে ঢাকা শহর।
তো এই যে নাস্তা করতে চলে আসছি। বাংলাদেশের হোটেলের সকালের এই নাস্তাটা আমি আসলে মিস করি, আমার প্রায় মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে, কারণ মালয়েশিয়াতে আসলে পাওয়া যায় মালয়েশিয়ান নাস্তা, কিন্তু ওইটা অতটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে ইস, একটু বাংলাদেশি হোটেলের সেই পরোটা, তারপরে ডাল ভাজি, এটা যদি একটু খেতে পারতাম। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে রাখছিল। তো ঢাকায় এসেই এই নাস্তা দিয়ে ঢাকার সকাল শুরু হলো। গতকালকে আমি রাত্রে ঢাকায় এসেছি, তো আলহামদুলিল্লাহ ঢাকায় দুই একদিন থাকবো, এরপরে আমি আমার জায়গা মতো চলে যাব। তো এখন বাচ্চাগুলোকে অনেক বেশি মিস করতেছি, আর শীতটাও অনেক বেশি পড়ছে, তো এত তো শীতে থেকে অভ্যস্ত না, আমাদের তো শীতই নাই, আমাদের তো সবসময়ই গরম। তো এই জন্য একটু মনে হচ্ছে তাড়াতাড়ি চলে যেতে পারলে ভালো হয় আর কি। তো ওই যে হোটেলে আমরা নাস্তা করলাম, তো ওখানে চাটা শেষ হয়ে গেছে। পরে ভাবলাম যে থাক, ওখান থেকে চা না খেয়ে টঙের দোকানে চা খাই। এখানে ব্যাংকে আমার একটু কাজ ছিল, ব্যাংকের কাজটা শেষ করে পাশে একটা টং দোকান ছিল, তো টং দোকানে এসেছি চা খেতে। তো একটু মিষ্টি মিষ্টি রোদ উঠছে, ভালোই লাগতেছে বাহিরটা। ঢাকা শহর সুন্দর, খারাপ না, আমার দেশ, আমার রাজধানী, সব কিছুই আমার, তো আমার কাছে খারাপ না, আমার কাছে ভালোই লাগছে।
তো আমি একটু জমজম টাওয়ারে আসছি। জমজম টাওয়ারে হলো একটু বোরকা দেখলাম, বোরকা জমজম টাওয়ারে বোরকার দাম দেখে আমার কলিজার মধ্যে এভাবে কামড় দিছে। মানে আমি তো বোরকা সবসময় অনলাইন থেকে কিনি, ভাবলাম যে একটু শপে কেমন কি হয় দেখে যাই। একটা ডিজাইনও তো পছন্দ হইলো না, আর দাম তো মনে করেন যে সেরকম আকাশ ছোঁয়া আর কি। তো বাংলাদেশে কাপড় চোপড় বেস্ট, বাট বাংলাদেশে কাপড় চোপড় বাংলাদেশে মানে অনেক দাম রাখে আর কি, সমস্যা হইলো এখানে। তো আমি আছি হলো মিতু ইরফানদের সাথে, ওদের সাথে আছি, ঘুরতেছি ফিরতেছি, খাওয়া দাওয়া করলাম, আরো টুকটাক কিছু কাজ আছে এগুলা করব। তো তোষান তাবিবের জন্য একটু কাপড় চোপড় দেখতে আসছি, এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটির কাপড় চোপড়।
দেখছো কোয়ালিটি দেখো, ধরে দেখো।
কোয়ালিটি ভালো। আমি একটা ট্রাউজার নিবো ভাবতেছি, একটা ট্রাউজার নিব।
খুবই সফট। হ্যাঁ,
হ্যাঁ ভালো, এটা পরে আরাম। তো এখন তো শীতকাল, শীতকালে তো আসলে ফুল হাতা ছাড়া হয় না।
দেখতে সুন্দর।
হাফ হাতা নাই না ভাই?
না, হাফাতা নেই।
হাফ হাতা একদমই হবে না ভিতরে স্টক স্টকে?
না, হাফাতা নেই। আমাকে মাল শেষ পর্যায়ে, মানে আমরা যেটাই উঠে এটা শেষ হইলে আমরা অন্য মাল কিনি।
ও
মানে এক বছর মাল এক বছর থাকে না।
আচ্ছা,
আর যা 10-15 পিস থাকে এটা আবার আউট করে দেয়।
হুম হুম হুম। একটু কালারফুল নাই ভাই এগুলা?
কালারফুল আছে আরো,
একটু কালারফুল দেখান তাইলে,
সেট আছে।
কালারফুল দেখি। আর এই হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এরকম দেখি একটু। এটা তো সে সাদাই হয়ে গেল ঘুরে ফিরে। ও বাবা, না না এটা দরকার নাই। আছে বিশাল।
আমি একটু কাচ্চি ভাইতে এসেছি, একটু কাচ্চি কিনলাম। ইনশাল্লাহ আল্লাহ যদি ঠিকঠাক মতো যাই তো কাচ্চি নিয়ে যাব ইনশাল্লাহ। তো এই জন্য কাচ্চি কিনলাম। তো কাচ্চি ভাইয়ের কাচ্চি আমার খুব মজা লাগে। মালয়েশিয়াতে কাচ্চি ডাইন উদ্বোধন হয়েছে, এখনো পর্যন্ত যাই নাই, বাট কেউ বলে ভালো, কেউ বলে খারাপ। তো আমার যাওয়া হয় নাই, হয়তো বা কোনো এক সময় ইনশাল্লাহ যাব। তো বাংলাদেশে যেহেতু আসছি, বাংলাদেশের কাচ্চি ভাইয়ের কাচ্চি আসলে বিখ্যাত, তাই নিয়ে নিলাম।
তো আমরা একটা ইয়েতে আসছি, একটা বেকারি শপে আসছি, মিষ্টি নিব। এবার ভাবতেছি মিষ্টি এখান থেকে নিয়ে যাব। এটা baked chicken samosa. Baked chicken সামোসাটা আগে কখনো দেখি নাই, ফার্স্ট দেখলাম। লবঙ্গ লতিকা, বিফ কালিজা সিঙ্গারা, chicken pie, chicken cheese puff, chicken keema paratha, বাবা কত কিছু। বাংলাদেশের এই খাবারগুলো আমি অনেক মিস করি। Chicken cheese roll, chicken patties, কত কিছু, পাটিসাপটা পিঠা, বাহ কত রকম। আসছি মেইনলি মিষ্টি কিনতে, মিষ্টি অনেক রকম আছে। পিঙ্কি পিঙ্কি গোলাপ জ্যাম, তারপরে হইলো এখানে কি দাদিয়া সন্দেশ, তারপরে এখানে কাঁচা ছানা, হাড়ি ভাঙা, কাশ্মীরি চামচাম। নেন আসেন আসেন আসেন, নেন আপনি নেন। কত রকমের মিষ্টি এখানে। বাদামি চমচম, বাদামি চমচম, অনেক রকমের মিষ্টি এখানে। রসমালাই, তারপরে হইলো রসমালাই কি নেওয়া যাবে? ডিপ করলে মনে হয় নেওয়া যাবে।
ধরো ওইটাকে খাও।
বসে খাও, বসে খাও। এখানে ওই যে কত রকমের মিষ্টি, গুড় সন্দেশ। নিতে তো ইচ্ছা করে অনেক কিছুই, ওজনেই তো সমস্যা। এই যে ওকে, হ্যাঁ শিওর।
আরেকটা হাড়ি ভাঙাই দিব আরেকটা ইয়া দেন, কোনটা ভালো হবে?
না,
হলো কালো চমচম।
স্পেশালটা ভালো হবে। কোনটা কম মিষ্টি?
এখানে বেকারি আইটেম, এখানে হলো সব কেক, তিরামিসু কেক। ভালোই অনেক কিছু আছে, সুন্দর কেকটা সুন্দর। আমার ওকে, আমরা এখন একটু খাবো, মিষ্টি ট্রাই করবো। ওকে, মিষ্টি পুরোটা খাও, তুমি ট্রাই করো
না, তুমি আগে এটা ট্রাই করো আগে।
এটা।
হুম।
বিসমিল্লাহ। এটা কি মিষ্টি?
সররোল।
হুম
এটা সররোল না, এটা ইয়া,
হুম হুম
এটা সররোল।
হুম
এটা যেন কি? হাড়ি হাড়ি ভাঙ্গা।
হুম, এটা অনেক মজা।
হুম। এটা খাই নাই এর আগে, মনে হইলো যে একটু দেখি কালো জাম।
আচ্ছা, কালো জাম, কালো জাম আমার ভালো লাগে, প্রত্যেকটা মিষ্টি মজা।
বাসায় চলে আসছি, এখন হলো দুপুরের খাওয়া দাওয়া করতেছি। তো দুপুরের খাবারটা এত মজার ছিল, ঝরঝরা সাদা ভাত, শীতের সবজি দিয়ে একটা সবজি, তারপরে মুরগি, আর হলো আমার পছন্দের মাছ হলো কই মাছ, এটা হলো কইয়ের দো পেঁয়াজা, সাথে সালাদ। অসাধারণ রান্না।
তো দুপুরে খাবার দাবার শেষ করে একটু রেস্ট করলাম। তো এখন আমরা বের হইছি, আমরা এখন যাব হলো রাজলক্ষ্মীতে। তো একটু টুকটাক কেনাকাটা করব। কেনাকাটা সকালেও করছি, তোষানের জন্য একটা ছোটখাটো জিনিস কেনা বাকি, ওইটা কোথাও পাইলাম না। ঢাকা শহরে তো আসলে মোবাইল বের করতে ভয় লাগে, কোন দিক দিয়ে টান টন দিয়ে নিয়ে যায়। হ্যাঁ, যাই হোক ব্যাপার না। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। ঢাকা তো এবার প্রচুর ঠান্ডা পড়ছে, কারণ গত বছর আমি এই সময় বাংলাদেশে আসছিলাম এবং ঢাকায় ছিলাম, তখন কিন্তু আমার এত ঠান্ডা লাগে নাই। এই বছর প্রচুর ঠান্ডা। ঢাকা শহরে এসে এই যে ফলের দোকান, তারপরে হইলো কি জানি বলে এই যে সবজি টবজির দোকান দেখে আমার মনে হচ্ছে আরে আমি যদি একটু সবজি নিয়ে যেতে পারতাম, একটু ফুলকপি, একটু নতুন আলু, এগুলো যদি নিয়ে যেতে পারতাম তাহলে ভালো হইতো। তো মাত্র বাজে 6:30, তাই মানে কিরকম কুয়াশা, একদম অবস্থা খারাপ, ঠান্ডায় একদম পুরো অবস্থা খারাপ, প্রচুর ঠান্ডা লাগতেছে।
তো ঠিক আছে যাই।
এদিকে এই একটা জিনিস দেখেন ভাই, খুব সুন্দর একটা জিনিস, 12 বছর।
তো তোষানের জন্য জ্যাকেট দেখতেছি, সবসময় তো ব্র্যান্ড পরানো হয়, তো ভাবলাম একটু এখান থেকে দেখি এখানে কেমন পাওয়া যায়।
এই যে এটা কিন্তু ডাবল পার্ট, 12 বছর।
আর একটু ছোট হবে ভাই, আর একটু ছোটর মধ্যে দেখান দেখি।
খালি এদিকে খালি 200 টাকা, খালি 200 টাকা, খালি 200 টাকা, খালি 200, খালি 200, 12 বছর,
এটা মোটামুটি ভালোই লাগতেছে না, কিন্তু বেশি বেশি মোটা,
খালি 200, খালি 200।
বেশি মোটা।
বেশি মোটা
এই যে এটা লং টাইপের, এটা কিন্তু লং জ্যাকেট, Italian jacket, ইটালিয়ান জ্যাকেট এটা।
না, এত লং না, নর্মালি আর কি। এটা ওই যে গ্রিন কালারেরটা
খালি 200, খালি 200, খালি 200। হ্যাঁ হ্যাঁ, ওটা হুডি নেই না, হুডি আছে এটা।
হুডি আছে।
হুডি আছে, হুডি আছে।
লম্বা না?
খালি 200, খালি 200। এটা হবে, এটা হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্রিনটা না, একটু পাতলা, এগুলা তো
না, এগুলো মনে হচ্ছে ভালো না।
খালি 200, খালি 200, খালি 200,
পুরা মাইনাস পুরা,
ওগুলো মনে হচ্ছে
খালি 200।
হ্যাঁ ইউজ করা মনে হচ্ছে সেটাই।
ইউজ করা।
আর হবে না।
আমি আসছি হলো যেখানে আসছি এখানে আল্লাহ, মানুষ মানুষ আর মানুষ, এত মানুষ। আমি তো মনে হচ্ছে হারাই যাবো মানুষ, হ্যাঁ কি জানি হারাই যাবো মনে হচ্ছে মানুষের ধকলে।
এটা কি
কি সুন্দর সুন্দর সব সিরামিক্স এর জিনিসপত্র সেল করতেছে, কাপড় চোপড়, মানে চারিদিকে শুধু মানুষ। এত মানুষ দেখে আমি নার্ভাস হয়ে গেছি, মনে হচ্ছে কোন সাইডে গেলে হারাই যায় কিনা। ওরে আল্লাহ, হ্যাঁ বহুত দিন দেখো তো এখানে যে সব সিরামিক্স এর জিনিসপত্র, সুন্দর সুন্দর, যদিও এগুলা কেনার কোনো শখ নেই, বাট অনেক সুন্দর জিনিসগুলা। এই যে এখানে কি কিউট কিউট মগ, সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস, খুবই সুন্দর মগগুলা, খুব সুন্দর।
সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর মগগুলা, দেখো কি কিউট কিউট, সুন্দর সুন্দর মগ, একদম চায়ের সুন্দর সুন্দর মগ। তারপরে এই যে কি সুন্দর সুন্দর পাতিল, ওয়াও, এই যে সেট, হ্যাঁ মানে নিতে পারলে নিতাম, কি কিউট, অনেক সুন্দর।
বাংলাদেশ তো সিরামিকের জন্য বিখ্যাত। হ্যাঁ,
এই ফিশের ট্রেটা অনেক সুন্দর, ফিশ ট্রেটা অনেক সুন্দর। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আচ্ছা এখানে দেখি ভাই, এখানে হলো পর্দা, এই যে বিশাল বড়।
18, 18।
এদিকে একটু মানুষের ভিড় কম আছে বাবা, এতক্ষণ তো মনে হচ্ছিল হারে তোমার ভাইয়ার জন্য প্যান্ট দেখা যেতে পারে।
প্যান্ট একটু দেখি।
ওখানে সব ড্রিঙ্কস এর বোতলও সেল হয়, দেখেন এই যে নামি দামি ব্র্যান্ডের সব, বুঝতেই তো পারতেছেন কিসের বোতল। আল্লাহ, ভালো লাগে কিন্তু এরকম শপিং করতে। এখানে সব মেয়েদের, ইরফান, সব মেয়েদের, ছেলেদের কোথায়?
মেয়েদের, হ্যাঁ
চলো সামনে দেখি, চলো। আমার তাবিব দেখলে খুশি হয়ে যেত,
হ্যাঁ,
ভ্যানে করে নিয়ে যাচ্ছে,
এটাই লাগতো।
এখানে দাঁড়ায় যাইতো তাবিব। ওই যে জ্যাকেট ট্যাকেট আছে, হ্যাঁ চলো দেখি।
ইয়াটা দেখে আসতে পারে।
তো আমরা হলো একটু ফলের দোকানের সামনে দাঁড়াইছি। ফলের দোকানে কত রকমের ফল, এই যে দেখেন বড়ই, এই বড়ইটা আমার নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। তো এটা নিয়ে গেলে ভালোই হবে মনে হয়, টক মিষ্টি ঝাল। তারপরে এই যে আপেল কুল,
কি? হ্যাঁ,
এই যে আপেল কুল, এই যে আপেল কুলেরও কত রকমের ভেরিয়েশন। তারপরে এইখানে এই যে আপেল কুল থেকে শুরু করে সব টাইপের বড়ই উঠে গেছে। ও বাবা, রামবুটান, মালয়েশিয়ার ফল, এই যে রামবুটান। ভালোই মজা লাগলো। মানে আগে যখন ঢাকা শহরে চলাফেরা করছি তখন দেখা গেছে যে জ্যাম ট্যাম দেখলেও এত ভয় লাগতো না, রাস্তাঘাট খুব সুন্দর পার হয়ে যেতে পারতাম, যেটা এখন পারতেছি না, দেখলেই ভয় লাগতেছে, বেশি মানুষ দেখলেই ভয় লাগতেছে।
তো এখন একটু চা খেতে এসেছি, বাহিরে যেহেতু বের হয়েছি ভাবলাম যে সন্ধ্যার চাটা টং দোকানের চাটা দিয়েই এনজয় করি। এটা হলো মালাই চা, এই যে মালাই চা। আর এই যে মামা চা বানাচ্ছেন, এই চায়ের ঘোটাটা ভালোই লাগে দেখতে। আগে কত এরকম টং দোকানে বসে চা খেয়েছি। আসলে <laughs> দেশকে অনেক মিস করি, দেশের অনেক কিছুই মিস করি, কিন্তু যেহেতু 10 বছর ধরে দেশের বাহিরে, তো এখন একটু কষ্ট হয়। যেমন এই যে আজকে ওই যে মার্কেটটাতে গেলাম, চারপাশে দোকান আর প্রচুর মানুষ, তো ওইখানে একটু হাঁটাচলা করতে একটু কষ্ট হয়েছে, কিন্তু এক সময় এসব জায়গায় অনেক হাঁটছি।
পানেরও মেনু, জাফরান পান, মধু পান, মশলা পান, ছানা পান, বৌরানি পান, শাহজাদি পান, আগুন পান। না, আগুন পান কি খেয়ে দেখবো?
আগুন পান আছে? ট্রাই কর, ট্রাই করো।
একটু ট্রাই করে দেখি। হ্যাঁ, একটু আগুন পানটা ট্রাই করে দেখি। এত খালি দেখি, হ্যাঁ খালি মানুষের ভিডিওতে দেখি আগুন পান, একটা আগুন পান ট্রাই করতে হবে।
ভিডিওতে খালি দেখা।
ওই সাইডে যাই দেখি পানের মধ্যে কি কি দেয়। হাজার রকমের মশলা, মশলার কালার গুলো অনেক সুন্দর। একটা আগুন পান দিয়েন ভাইয়া, ট্রাই করে দেখি কেমন হয় আগুন পান। মা কত মশলা পানের, ওরে বাবা, কত মানুষের যে আগুন পান দেখছি, খায় সবাই।
আগুনটা ধরাই দিবেন ভালো করে।
মরে টরে যাবো না তো ভাই? ওকে, না মুখে আগুন টাগুন লেগে যাবে। এই যে দিচ্ছে, আমাকে একটু সুপারি বেশি দিয়েন। হ্যাঁ, কত কিছু দিচ্ছে আল্লাহ। ফ্ল্যাশটা অন হয়নি এখানে, ফ্ল্যাশটা অন করো তো, বন্ধ করে দাও।
মারো আগুন,
নিচে নিচে। এই আগুন,
আগুনের জন্য।
আগুনের জন্য। ওরে আল্লাহ, আমি তো ভয় পাচ্ছি সত্যি। আচ্ছা, এখন আগুন ধরাবে? ও আল্লাহ, আগুন ধরে গেছে। আচ্ছা, তারপরে
আ করো।
হা করবো, হা করবো।
তো এই যে আগুন পান, আগুন পানটা খেলাম। নর্মাল পানের মতোই মুখের মধ্যে দিলে আগুনটা একটু হালকা বোঝা যায়। অনেক দেখছি এই আগুন পানের ভিডিও, তো আজকে খেলাম, ভালোই লাগছে। ছোট ভাইটা বানাই দিল।
পেয়ারা পছন্দ না? বড়ই কত রকমের দেখো। আপেল কুল টুল কত রকমের। আমরা আমলকি, ওখানে আবার বাদাম ভাজা হচ্ছে। বাংলাদেশের এই জিনিসগুলো সবচেয়ে মজার। খাবারের ভেরিয়েশন কত, খাবারের অভাব নাই। তাবিবের জন্য একটু বাংলাদেশি পেয়ারা নেওয়ার ইচ্ছা আছে, কিনবো ইনশাআল্লাহ পরে, যাওয়ার আগ দিয়ে কিনবো। বড়িগুলো সুন্দর, সফেদা, ড্রাগন, এই আর কি। যাক আলহামদুলিল্লাহ। কি কালকে মানে তো অনেক দিন পরে এরকম বিয়ে বাড়ির লাইটিং দেখলাম, পুরা বিল্ডিং একদম লাইটিং করা। জানি বিয়েই হবে, আর কিছু হওয়ার তো কথা না, বিয়েই হবে। পুরা বিল্ডিং কি সুন্দর লাইটিং করা, বাহিরে রান্না বান্না হচ্ছে, দেখতে ভালো লাগতেছে। এই যে সুন্দর কিন্তু, পুরা একদম উপর থেকে নিচ পর্যন্ত একদম সুন্দর লাইটিং করা। যাই হোক, সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, তো একদম সুন্দর লাইটিং দিয়ে ঢাকা শহরের ঝলমল, ওই যে ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে, ওই গানটার সাথে ঝলমল লাইট দিয়ে আজকের ব্লগটা শেষ করে দেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।